তোমরা দাঁড়িয়ে নামাজ পড়, এতে সক্ষম না হলে বসে নামাজ পড়, এতেও সক্ষম না হলে শুয়ে নামাজ পড়। সহিহ বুখারী একশো ছেষট্টি পৃষ্ঠার আল কুরআন ও বাংলা হাদিস। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত তার সালাত আদায়ের স্থানে বা জায়নামাজে বসে থাকে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকেন। তার অজু নষ্ট হওয়ার অথবা উঠে চলে যাওয়া পর্যন্ত ফেরেশতাগণ এই বলে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, তার প্রতি রহম করুন। বুখারী আটশো পঁচাশি। হাজার হাজার পোশাক, কিন্তু হিজাব আমার প্রিয়। শুকরিয়া ওই রবের প্রতি যিনি ঘুম নামক মৃত্যু থেকে জাগিয়ে আবার সকাল দেখান। আলহামদুলিল্লাহ। আপনার ভবিষ্যৎ আপনার অতীতের চেয়েও উত্তম হবে ইনশাআল্লাহ। শুধু ধৈর্য ধরুন, আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। নির্দিষ্ট একটা সময় এসে বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত আর কেউ আপনার অপেক্ষায় নেই। হে আমার বান্দারা, তোমরা আমাকেই ভয় করো। আর সেদিনের ভয় করো যখন কেউ কারো সামান্য উপকারে আসবে না এবং তার পক্ষে কোনো সুপারিশও কবুল হবে না। হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা মানুষের ঈমানকে নষ্ট করে। আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরাই কেবল তাকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী।